মৃত্যু কি এভাবেও আসে? মাত্র 1 সেকেন্ড, আর তাতেই সব শেষ। দর্শক, স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটি ছয়জন তরুণের জীবনের শেষ মুহূর্তের এক মর্মান্তিক দলিল। গাড়ির স্পিডোমিটারের কাঁটা যখন 140 ছুঁই ছুঁই, তখনও তারা জানত না এই গতির নেশাই তাদের নিয়ে যাচ্ছে অন্ধকারের দিকে। ভারতের উদয়পুরে ঘটে যাওয়া এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা আজ শুধু একটি খবর নয়, বরং আমাদের সবার জন্য এক চরম সতর্কবার্তা। গাড়ির ভেতরে ছিল গান, আনন্দ আর উল্লাস। 19 বছর বয়সী চালক শের মোহাম্মদ যখন গতির ঝড় তুলছিলেন, তখন পেছনের সিটে বসা বন্ধুদের কেউ হাসছিল, কেউ বা ভিডিও করছিল। কিন্তু মুহূর্তের অসতর্কতায় সেই আনন্দ রূপ নিল নিস্তব্ধতায়। চোখের পলকে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় প্রাণ হারালো চারজন তাজা তরুণ, আর বাকিরা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ভেবে দেখুন, যে রাতটি হওয়ার কথা ছিল আনন্দের, সেটিই হয়ে গেল তাদের পরিবারের জন্য আজীবনের কান্না। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় গতির রোমাঞ্চ কতটা ভয়াবহ হতে পারে। তারুণ্যের উচ্ছ্বাস যেন বেপরোয়া না হয়, সেদিকে আমাদের নজর দেওয়া জরুরি। সড়ক কোনো রেসিং ট্র্যাক নয়, আর জীবন কোনো ভিডিও গেম নয় যা রিস্টার্ট করা যাবে। নিজেকে এবং নিজের পরিবারকে নিরাপদ রাখতে দয়া করে সড়কে সতর্ক থাকুন। দেশ বিদেশের এমন সব গুরুত্বপূর্ণ খবর এবং অজানা সব ঘটনা সবার আগে জানতে আমাদের চ্যানেল NXN News-টি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।